আজ রবিবার বারোই পৌষ দু হাজার পঁচিশ সালের আঠাশে ডিসেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে সাতবার জপ করে প্রণাম করে এই মন্ত্রটি সাতবার চ্যান্টিং করে তবেই দিনটি শুরু করুন। যদি না পারেন তাহলে সাতবার বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ অথবা ওম রাং রিং রোম স সূর্যায় নমঃ, যে কোনো একটি আপনারা জপ করুন। যদি বীজ মন্ত্র জপ করেন একশো আটবার করুন, প্রণাম মন্ত্র করলে সাতবার জপ করুন, আর একাক্ষরী বীজ মন্ত্র করলেও সাতবার করুন। আর দু হাজার ছাব্বিশ সাল এটি কিন্তু সূর্যের বছর, আর সূর্য মানেই কিন্তু আমাদের পিতা। দু হাজার ছাব্বিশ সালে সূর্য কিন্তু রাজা আর মঙ্গল কিন্তু মন্ত্রী। তাহলে এখন থেকে সূর্য প্রণাম করাটা আপনারা রেগুলার রেগুলার নিজেদের রস্টার বা রুটিনের মধ্যে এনে ফেলুন। তাহলে আগত বছর দু হাজার ছাব্বিশটি আপনাদের আপনাদের জন্য দুর্দান্ত যাবে। পিতার সেবা করুন, পিতার সাহায্যে আসুন, পিতার সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন, তাহলে দেখবেন সূর্যের মজবুতি বাড়বে, আপনার রেপুটেশন বাড়বে, আপনার কনফিডেন্স বাড়বে, আপনার লিডারশিপ কোয়ালিটিস বাড়বে, ম্যানেজমেন্ট স্কিল বেড়ে যাবে, আপনার শরীরে ভাইটামিন ডি এর মাত্রা বেড়ে যাবে। এক কথায় আপনি নিজেকে স্বতন্ত্র অনুভব করতে সক্ষম হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। নিজের যত্ন নিজে না নিলে অন্য কেউ আপনার যত্ন নেবে এমনটি আশা যেন করবেন না। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, আর যখনই অতিরিক্ত অর্থ আপনার কাছে আসবে অতিরঞ্জিত অর্থ ব্যয় করা থেকে বিরত থাকুন। আয় ইনকাম বাড়লেও আজ আপনাদের সঞ্চয়ের দিকে মনোযোগী হতে হবে। নতুন উদ্যোগ পরিকল্পনা নির্মাণ কার্যের শুরুয়াত কিন্তু করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই দিনটিতে কোয়ালিটি টাইম পাসই আপনারা করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। মদ্যপান ধূমপান করা থেকে আজ বিরত থাকুন। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। আজ অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, মেন্টাল রিলিফ প্রাপ্তি করবেন।